নমস্কার, গতকালকে আমি একটি ভিডিও পাবলিশ করেছিলাম যেখানে আমি ডাব্লিউবিসিএপি পোর্টালের মাধ্যমে কলেজে ফর্ম ফিল আপের পদ্ধতিটি আলোচনা করেছিলাম। সেখানে শুধুমাত্র আমি কলেজের ফর্ম ফিল আপের প্রসেস দেখানোর সময় মাধ্যমিকে কিভাবে নাম্বারটা পুট করবেন এটাই আমি বলেছিলাম। ওয়েবসাইটে যে একটা প্রবলেম ছিল সেইটা নিয়ে আলোচনা করিনি, কারণ সেটা নিয়ে আলোচনা করতে গেলে আমার অনেকটা বেশি সময় লেগে যেত এবং ভিডিওটা লেন্দি হয়ে যেত। পার্টিকুলার মাধ্যমিকের নাম্বার পুট করতে গিয়ে অনেকের কিন্তু সমস্যা হচ্ছে, সেই সমস্যাটা কি এবার আমি দেখে নেব। আমি এখন মাধ্যমিকের নাম্বার যেখানটা পুট করতে হয় সেই সেকশনটার কাছে আছি। অবশ্য কাস্টমার কেয়ার থেকেও এই ব্যাপারে কি বলা হয়েছে সেটাও আমি আমাদের শুনিয়ে দেবো। এখানে দেখুন, বাই ডিফল্ট এই ওয়েবসাইটে মাধ্যমিকের যে ফুল মার্ক এবং পাস মার্কগুলো দেওয়া আছে এটা কিন্তু সম্পূর্ণ ভুল দেওয়া আছে, কারণ আমরা প্রত্যেকেই জানি ওয়েস্ট বেঙ্গল বোর্ডে মাধ্যমিক টোটাল একশো পরীক্ষা হয় পার সাবজেক্ট, এবং যার মধ্যে যে থিওরি আছে থিওরির ফুল মার্ক হয় নাইনটি, মানে রিটেন হয় নব্বই, যেটা আমি এখানে করে দিলাম, এবং পাস মার্ক হয়ে গেল বাইশ। আর এখানে প্রজেক্ট বা প্র্যাকটিক্যালে থাকে দশ, টোটাল হয় তাহলে একশো। তাই আপনারা যখন মাধ্যমিকের মার্কস ফিল করবেন অবশ্যই এই আশি যেগুলো আছে সেগুলোকে চেঞ্জ করে নব্বই, আর যেগুলো কুড়ি আছে ওগুলোকে চেঞ্জ করে দশ করে নেবেন। আমি আপাতত ওগুলোই করে নিচ্ছি। নব্বই দশ করে নিলে অটোমেটিক কিন্তু থিওরির পাস মার্ক চেঞ্জ হয়ে যাবে আর প্র্যাকটিক্যালেরও পাস মার্কটা চেঞ্জ হয়ে যাবে। তারপর আপনারা মার্কস অপশনের জায়গায় আপনারা যেগুলো পেয়েছেন সেগুলো এখানে পুট করে দিলে অটোমেটিক কিন্তু আপনার পার্সেন্টেজ বা আপনার টোটাল মার্কস ক্যালকুলেট হয়ে চলে আসবে। এতদূর পর্যন্ত তো ঠিক আছে। এবার এখানে একটা ছোট প্রবলেম চলে আসছে, সেটা হচ্ছে এটাই, অনেকে মাধ্যমিকের টোটাল পেয়েছে হয়তো পঁচিশ, যার মধ্যে সে রিটেনে পেয়ে গেছে হয়তো পনেরো আর ভাইভায় পেয়ে গেছে হয়তো দশ। সেই হিসাবে যেহেতু একশোর মধ্যে পঁচিশে পাস, সে কিন্তু পাস করে গেছে, তার মার্কশিটে কিন্তু কোথাও ফেল লেখা নেই, সে কিন্তু পাস করে গেছে। কিন্তু এই ওয়েবসাইট অনুযায়ী এখানে যে সকল নম্বর বসাচ্ছে, যেহেতু এখানে রিটার্নে নব্বইয়ের মধ্যে বাইশে পাস, এখানে যে যখন পনেরো বসাচ্ছে তখন কিন্তু রিটার্নে ফেল করে যাচ্ছে, কিন্তু প্রজেক্টে বা প্র্যাকটিক্যালে সে কিন্তু পাস করে যাচ্ছে। যার ফলে যেহেতু সে রিটার্নে ফেল করছে না, এই ঘরটা কিন্তু লাল হয়ে যাচ্ছে। তারপর যখন সে সেভেন কন্টিনিউ করবে, সেভেন কন্টিনিউ তো হয়ে যাবে, কিন্তু এখানে একটা রেড মার্ক চলে আসবে। কিন্তু এটা তো অনভিপ্রেত ব্যাপার, এটা তো হওয়া উচিত নয়, কারণ মাধ্যমিকে তো সে ফেল করেনি, সে তো পাস করেই গেছে। এরকম হলে কি করবেন এটি জানার জন্য আমি কাস্টমার কেয়ারে ফোন করেছিলাম। তারা বললেন,
দেখুন, ওখানে দুটো অপশন আছে, যেখানে ফুল মার্কস আপনার নাইনটি দেখাচ্ছে, তার পাশেই দেখুন is theory only বলে একটা অপশন আছে, যেখানে প্লিজ টিক লেখা আছে আর দুটো টিক মার্ক দেওয়ার জায়গা আছে।
হুম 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 হুম
যে সাবজেক্টে এই সমস্যাটা হচ্ছে শুধুমাত্র সেই সাবজেক্টটাকেই আপনি থিওরি অনলিতে টিক মার্ক দিন, ফুল মার্কসটা হান্ড্রেড হয়ে যাবে।
হুম হুম আচ্ছা
হ্যাঁ, ওটা একশো হয়ে যাবে। তারপর মার্কস অবটেনের জায়গায় গিয়ে টোটাল মার্কসটা যখন দেবে দেবেন আহ, তখন দেখবেন ওখানে ওকে পাস দেখাবে ক্যান্ডিডেটকে।
আচ্ছা।
কিন্তু এটা শুধুমাত্র যে সাবজেক্টের প্রবলেম হচ্ছে শুধুমাত্র সেই সাবজেক্টের জন্য, ঠিক আছে? সব কটা সাবজেক্টের জন্য করবেন না।
আপনারাও ফোন করতে পারেন, ওপরে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে ফোন করে। এনাদের মতে যদি এরকম কোনো প্রবলেম চলে আসে সে হয়তো রিটেনে ফেল করেছে কিন্তু প্র্যাকটিক্যালে পাস করে টোটাল পাস করে গেছে, এবং এখানে যদি লাল কালার চলে আসে তাহলে পার্টিকুলার এই সাবজেক্টটার পাশে এই যে is theory only, যে থিওরি অনলি জায়গাটা আছে এই ঘরটায় টিকমার্ক দিতে হবে, তখন তার থিওরিতেই শুধু মার্কসটা আসবে, প্র্যাকটিক্যালের মার্কসটা আর আসবে না। এটা কিন্তু কোনো অসুবিধা নয়, এটা কিন্তু লিগেল নিয়ম। এবারে তাহলে সিস্টেমটা কি হচ্ছে, আপনার টোটাল মার্কস হয়ে গেল একশো, আপনি পঁচিশ পেলে পাস করবেন, আর মাধ্যমিকে আপনি পেয়েছেন পঁচিশ, সেই পঁচিশটা এখানে লিখে দিলেন, আলাদা করে থিওরির নাম্বার কিন্তু এখানে দেওয়ার জায়গা রইল না, টোটাল মার্কসটাই কিন্তু এখানে আপনি বসিয়ে দিলেন, যার ফলে এই প্রজেক্টের ঘরগুলো ইনঅ্যাক্টিভ হয়ে গেল এবং টোটাল এটা পঁচিশ হয়ে গেল এবং এটা কিন্তু গ্রিন হয়ে গেল, আর কিন্তু রেড রইল না। যদি আপনার পার্টিকুলার একটা বা দুটো সাবজেক্টে এরকম প্রবলেম থেকে থাকে, শুধুমাত্র ওই দুটো সাবজেক্টের ক্ষেত্রেই কিন্তু থিওরি অনলি ওই অপশানটাই টিকমার্ক দেবেন। বাদবাকি সাবজেক্টে যদি এরকম প্রবলেম না থেকে থাকে তাহলে সেগুলো কিন্তু ওই নব্বই দশ করে নাম্বারটা বসিয়ে তবেই করবেন। একটা সাবজেক্টের প্রবলেম বলে সবগুলোই আপনি একশো করে দিলেন, এটা কিন্তু করবেন না, এটা কিন্তু কাস্টমার কেয়ার থেকেও মেনশন করে দিল। আর একটা ব্যাপার এখানে বলে রাখি, অনেকে হয়তো বলবেন আমার মাধ্যমিকে রিটেনে আছে পঞ্চাশ আর প্রজেক্টে আছে দশ, সেক্ষেত্রে আমি এখানে এই আশিগুলো কেটে নব্বই করছি না, যেমন আছে তেমন বসিয়ে দিচ্ছি, কিন্তু তা সত্ত্বেও তো আমি পাস হয়ে যাচ্ছি। আশিতে কুড়িতে পাস, আমি নব্বইয়ে পঞ্চাশ পেয়েছি, সেই হিসাবে এখানেও পাস, আর দশের মধ্যে আমি দশ পেয়েছি, আর এখানে বলছে কুড়ির মধ্যে পাঁচে পাস। আমি এগুলো কিছু চেঞ্জ করছি না, কারণ আপনার তো পরীক্ষা আশিতে হয়নি নব্বইয়ে হয়েছে, আর এটাও কুড়িতে হয়নি দশে হয়েছে, তাই এগুলো চেঞ্জ করে নেওয়াটাই বেটার। যতই এখানে গ্রিন অপশান আসুক না কেন বা যতই এখানে আপনার টোটাল মার্কস বা পার্সেন্টেজ সেম টু সেম হয়ে যাক না কেন, তাও কিন্তু এগুলো চেঞ্জ করে নেবেন। চেঞ্জ কিন্তু এগুলো সবাইকেই করতে হবে। কেন যে এটা এইভাবে রেখেছে ডাব্লিউবিসিএপি পোর্টাল সেটা আমি বুঝতে পারছি না, গত বছরও কিন্তু এরকমই একটি সমস্যা ছিল। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম মাধ্যমিকের নাম্বার পুট করতে গিয়ে যাদের যাদের সমস্যা হচ্ছে তারা কি করে এই ব্যাপারটি ওভারকাম করবেন। আশা করি আপনাদের আজকের এই ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।